কুয়েটের এক্সাম কেমন হয়েছে, পরীক্ষার প্রশ্নটা কেমন হয়েছে, সহজ না কঠিন? পরীক্ষার হলে মনে রাখবা অলওয়েজ কোয়েশ্চেন কঠিন লাগবে, কারণ বাহির থেকে বলাটা অনেক সহজ, কিন্তু প্রশ্নটা যতই আমরা বাহির থেকে বলি না কেন সহজ, যে পরীক্ষার হলে থাকে তার একটা কিন্তু মানসিক চাপ থাকে, তাই প্রশ্নটা না এমনি এমনি কঠিন মনে হয়। তাই বাহির থেকে অনেকে হাবিজাবি কথা বলবে, বলবে প্রশ্ন অনেক সহজ, অনেক কমন পড়েছে। হ্যাঁ, প্রশ্ন সহজ হোক, কমন পড়ুক, যাই পড়ুক না কেন, পরীক্ষার হলে অলওয়েজ যে পরীক্ষা দেয় তার যে মানসিক চাপ থাকে, সেই মানসিক চাপের কারণে এমনি এমনি কোশ্চেন কঠিন মনে হয়। তাই প্রশ্ন কঠিন হয়েছে না সহজ হয়েছে, পরীক্ষার হল থেকে বের হয়ে এটা নিয়ে আর কখনোই ভাববাই না প্রশ্ন সহজ না কঠিন। প্রশ্ন পরীক্ষা দিয়ে ফেলেছ, শেষ, ঘটনা শেষ, পরীক্ষা শেষ, ঘটনা শেষ, ভাবনাও শেষ, এই বিষয় নিয়ে আর কখনো ভাববা না। এবার যেটা দেখা যায়, অন্যের কথা শুনে সবাই হতাশ হয়ে যায়, আত্মবিশ্বাস ভেঙে যায়, মনে হয় যে না আমার আমার পরীক্ষাটা এত খারাপ হলো কেন, সবাই বলছে প্রশ্ন সহজ, সবার কমন পড়লো, আমি কেন পারলাম না, এই ধরনের মনোভাব নিয়ে কখনোই থাকবা না। আত্মবিশ্বাস রাখো, মানুষের কথা দ্বারা সহজে প্রভাবিত হবে না অ্যাডমিশন টেস্টের সময়। এখনও সব পরীক্ষা বাকি, এখনও সব পরীক্ষা বাকি। যদি মনোবলটা ধরে রাখতে পারো তাহলে দেখবে একটা না ভালো ফলাফল পাবাই পাবা। কাটমার্ক কত, হাজার হাজার ভিউ, হাজার হাজার ভিডিও আছে, কাটমার্ক কত হবে? আসলে কাটমার্ক কত হবে এটা না এখনই বলে দেওয়া যায় না, কারণ অনেক কিছু ফ্যাক্টর আছে এখানে। এখন ফাও প্যাচাল শুই না তোমার আসলে কি লাভ, কোনো লাভ আছে ফাও প্যাচালটা শুই না? কাটমার্ক কি পরীক্ষা দিয়ে ফেলছে, চান্স হইলে হবে, না হইলে না হবে, সব পরীক্ষা বাকি আছে, সেগুলোর জন্য আমরা প্রিপারেশন নেই। এবার গুরুত্বপূর্ণ একটা কথা, প্রতিযোগিতায় টিকে থাকতে হলে না সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আত্মবিশ্বাস। এই যে তোমার ভর্তি পরীক্ষার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আত্মবিশ্বাস। শেষ সময় এসে গিয়ে দেখি অনেক ভালো স্টুডেন্টরা আত্মবিশ্বাসের কারণে পিছায় পড়ে, রিভিশন দিতে পারে না, পড়া ভুলে যায়, হতাশায় ভুগে। এখন আত্মবিশ্বাস খুব গুরুত্বপূর্ণ, তুমি পারবে, হার মানবা না। একটা জিনিস মনে রাখবে, আমি হার মানবো না, আমি পারবো, আমি চেষ্টা করবো, আমি আরও চেষ্টা করব, আমি বাড়িয়ে দিব। শেষ মুহূর্তে রিভিশনটাকে বারবার শানিত করো, নিজেকে বলো যে আমি পারবো, আমাকে দিয়ে হবে, আমাকে দিয়ে হবে, আমি পারবো। বইটা নিয়ে বসো, বারবার রিভিশন দাও, সূত্রগুলো রিভিশন দাও, পড়ো। এখনো সব এক্সাম রয়ে গেছে, আর কোনো কথা দ্বারা প্রভাবিত হয় না, এটা রিকোয়েস্ট।